এই মন্ত্রটা সবাই জানেন, শ্রী মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এবং আমরা কিন্তু অনেক সময় অনেক পয়সা খরচ করে অনেক কিছুর নিতে যাই রেমেডি, খারাপ খপ্পরে পড়ি, তান্ত্রিকের খপ্পরে পড়ি, অনেক দূরে গিয়ে অনেকক্ষণ থাকতে হয়, অনেকগুলো টাকা চলে যায়, অনেক সময় কাজ হয় না। কিন্তু আপনি যদি বাড়িতে বসে, আপনি হিন্দু হন, আপনি যদি এই মন্ত্রটা পড়তে পারেন, আর পড়তে যদি নাও পারেন, ইউটিউবে বেরিয়েছে তো, ইউটিউবে আছে দেখবেন এই মন্ত্রটা, মন দিয়ে শুনুন এবং শ্রী মানে মহাদেব ওনার কথা স্মরণ করে, এটা গুরুকে লাগে না, কোনো আশ্রমকে লাগে না এই মন্ত্রটা শিখবার জন্য। দেখুন এতে কি কাজ হয়। আমি আগে মন্ত্রটা একবার পড়ে শোনাই। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মা মৃতাৎ। আরেকবার বলছি, ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। এটা যদি আমার হাতে লেখাটা পড়তে অসুবিধাও হয়, আপনি নেটে দেখুন, গুগলে দেখুন, ইউটিউবে দেখুন, পেয়ে যাবেন, কোনো অসুবিধে নেই। কিন্তু এটা আপনাকে কি থেকে রক্ষা করে? আপনাকে বিপদের সময় আমাদের ধৈর্যটা একটু কম থাকে, এটা কিন্তু ঠিক। খালি মনে হবে কি হবে কি, এইসব ভিউ বাড়ানোর জন্য বলছে না, আমি একলা বলিনি, দেখবেন অনেক লোক বলেছেন। মহামৃত্যুঞ্জয়ের কোনো তুলনা নেই। আমরা যখন ছক করি, কুষ্টি করি, গ্রহণ দোষ থাকে, কালসর্প থাকে, তখন কিন্তু আমরা বলি কালসর্প মানে আপনাকে ত্র্যম্বকেশ্বর মন্দিরে গিয়ে কাটিয়ে আসতে হবে, নয়তো এই মন্ত্রটা পড়তে হবে। তারপরে আপনার যে শনির দশা চলছে সাড়ে সাতটি, আপনি পড়ুন, আপনি কাজে পাবেন। আর কি কি কাজে? দুশ্চিন্তা থেকে, দুঃখ থেকে, দুঃস্বপ্ন থেকে আপনাকে বাঁচাবে। কালা জাদু করে অনেকে, মানে ব্ল্যাক ম্যাজিক করে, নজর দোষ করে দেয়, তাতে দেখা যায় ভীষণ প্রবলেম হয়। তারপরে সেখান থেকে বাঁচতে, দুর্ঘটনা আপনার হবে না, অশুভ কোনো প্রভাব আছে সেটাও কেটে যাবে, আপনার ভয় দূর হবে। সবচেয়ে বড় কথা, কোনো জটিল আপনার রোগ হয়েছে, দীর্ঘস্থায়ী রোগ ছাড়ছে না, এই মন্ত্র পড়লে কিন্তু দেখবেন আপনি অনেকটা ভালো আছেন, সেরেই যাবে। আর কঠিন রোগ তো গেল, কালা জাদুর কথা বললাম, আপনার বাড়িতে একটা সুরক্ষা কবচ এনে দেয়। তবে একটা কথা বলছি, ধরুন ক্যান্সার হয়েছে ফোর্থ স্টেজ, তখন পড়ে তো কোনো লাভ হবে না, তাই না? এগুলো বুঝে নিন। তারপরে ধরুন বাড়ির গৃহ সুরক্ষা মোটামুটি করেন, কিন্তু আপনি তিন চার দিন বাড়ি বন্ধ করে চলে গেলেন মন্ত্র পড়ে, তা হবে না। সেখানে কিন্তু আপনাকে একটা সিকিউরিটি কাউকে দিয়ে যেতে হবে। এইগুলো বুঝে কাজগুলো করতে হবে। আর পরিবার সুরক্ষিত থাকে, অকাল মৃত্যু, অপমৃত্যু এগুলো থেকেও কিন্তু বাঁচিয়ে দেয় এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র। আপনি নির্ভয়ে পড়ুন, আপনি শুনুন, ইউটিউবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র টাইপ করে দেখবে দেখবেন আসবে। আপনি যে কোনো সময় শুনুন, সকালবেলা শুনুন, রাত্রিরে শুনুন। যদি শিব ঠাকুরের একটা ছবির সামনে, মহাদেবের ছবির সামনে বসে পড়তে পারেন, উত্তর দিকে মুখ করে আরও ভালো, কারণ ঈশান কোণটা হচ্ছে উত্তর পূর্ব দিকটা হচ্ছে ঈশান, মানে ওনার আরোই ভালো। সুন্দর করে বসে একটা, তখন ভাববেন না এই হচ্ছে আমার এইটা হয়ে যায়, আমার এইটা বাকি, আমি এক্ষুনি তাড়া আছে, এটা না ভেবে আপনি পড়ে যান। দেখুন আপনার কিন্তু লাভ হবে। এবং নিয়মিত পড়তে হবে। এগারো বার পড়তে পারেন, একান্ন বার পড়তে পারেন, একশো আট বার পড়তে পারেন, একুশ বার পড়তে পারেন। জানাই কথা, যে যতবার পড়বেন তার লাভটা বেশি। ঠিক আছে, করে দেখুন, অন্তত আপনি একুশটা দিন করে দেখুন, আপনি যেখানে আছেন সেখান থেকে বিপদমুক্ত কিছুটা তো হবেনই।